ইজারাদার কিন্তু এখন নেই বলা সেই মূল ইজারাদারের পক্ষে।
এটা গাড়ি রাখার নিয়ম না রাখলাম করে প্রথম দোকানে আমি বলে দিত, পার্বতী তো আম করে বলে না, আমরা কি আমরা কি জোর করে রাখছি নাকি?
বলে নাই, আমরা কি জোর জবরদস্তি করে রাখছি? আমাদের সুযোগ দিছে, টিকিট আছে, প্রমাণ আছে তো, এই যে পঞ্চাশ টাকা।
আম করে এই যে প্রমাণ ছাড়া তো আর এটা কোনো কথা নাই ভাই। আমরা প্রমাণ আছে না, সিটি করপোরেশন লেয়া আছে, ও এত বড় দায়িত্বটা থায়, এটা কি অবৈধ হইব? এক সাংবাদিক ভাই কইলে যে হ্যাঁ তো হ্যাঁ তো অবৈধ হইতে পারে, হ্যাঁ অবৈধ হইব, এত বড় প্রতিষ্ঠানের দায়িত্বে অবৈধ লোককে বহাইব কি ওই জায়গায়?
একটা অভিযোগ যে তাদেরকে কোনো রকমের নোটিশ করা হয়নি, আরেকটা অভিযোগ হচ্ছে তারা টাকার বিনিময়ে এখানে।
না, এটা এই এই বিষয়টি যদি সিটি কর্পোরেশনকে বলা হয় সেটি সর্বৈব মিথ্যা বলবো আমি, কারণ এই বিষয়ে আমাদের বিন্দুমাত্র নলেজ নেই এবং এটা অবশ্যই এটা আমাদের সিটি কর্পোরেশনের কোনো নলেজ নেই এক্ষেত্রে। তবে যেটি করে থাকে সেটা হয়তো বা কে বা কারা কোন ব্যক্তিরা করেছে এটা তাদের ব্যক্তিগত দায়, এখানে সিটি কর্পোরেশনের কিছু নাই।
ভাই, আমার একটা প্রশ্ন আছে যে পঞ্চাশ টাকা করে পঞ্চাশ টাকা করে ওনারা
এই বিষয়ে এই বিষয়ে আমার কোনো নলেজ নেই এবং আমি আমি ভিন্ন কিছু বলতেও পারবো না এই বিষয়ে।
বিষয়টা আপনারা খতিয়ে দেখবেন কিনা আসলে কারা টাকা নিচ্ছে?
এটা অবশ্যই কর্তৃপক্ষ যারা আছে তারা অবশ্যই দেখবেন, বাট আমরা আমরা অবশ্যই বলতে চাই যে এটি যারা অবৈধভাবে দখল করে রাখছে, দখলদারদের কোনো তাদের কোনো বৈধ অস্তিত্ব নাই। তো যেহেতু তাদের বৈধ অস্তিত্ব নাই, আমরা সবসময় অভিযান পরিচালনা করে আসছি এবং ভবিষ্যতেও এটি চলমান রাখবো। আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে দক্ষিণ সিটি করপোরেশন প্রায়ই এই অভিযানটি পরিচালনা করে থাকে। তো আমাদের এখানে বিশেষ করে আমাদের রাস্তা যেসব যারা হকাররা রাস্তা দখল করে রাখে তাদেরকে আমরা নিয়মিত অভিযান করে প্রায় সরিয়ে দিই, কিন্তু তারপরে দেখা যাচ্ছে তারা প্রায়ই রাস্তা আবার পুনরায় মানে দখল উচ্ছেদ করার পরেই আবার কিছুক্ষণ পরেই তারা আবার রাস্তায় চলে আসে। তো তারা উচ্ছেদ হকার যে ট্রলির মাধ্যমে তারা যে ব্যবসা পরিচালনা করে থাকে, যেটি আমরা আসলে এর আগে কখনো হস্তক্ষেপ করিনি, কিন্তু আমরা উচ্ছেদ করার পরে প্রায়ই তারা আবার ফিরে আসে যেহেতু, তো এবং সেটি যেহেতু রাস্তা আমাদের প্রতিবন্ধকতা তৈরি করে, সেই প্রতিবন্ধকতা দূর করার জন্য তারা যে ট্রলিগুলো ব্যবহার করে আমরা আজকে সেই ট্রলিগুলো সিজ করে আমরা ডাম্প ট্রাক ফেলে দিচ্ছি। সিটি কর্পোরেশনের পার্কিং যেটা আছে সেটা পার্কিং ইজারা দেওয়া আছে, যেটা সিটি কর্পোরেশনের পার্কিং ইজারা দেওয়া সেটি বৈধ হিসেবে গণ্য হবে, আর যেটি পার্কিং ইজারা দেওয়া নয় সেটি সিটি করপোরেশন
তাহলে সিটি কর্পোরেশনের বৈধ ইজারার কাগজ দিয়ে পঞ্চাশ টাকা করে কেন ভ্যান রাখা হচ্ছে?
সেটি তো আমি এ বিষয়টা আমার নলেজে নয়, এটা আমি তাহলে খতিয়ে দেখতে হবে বিষয়টা।
আচ্ছা, শর্ট
সিটি করপোরেশন ইজারা দেয় কার পার্কিং, সেখানে কিন্তু ট্রলি পার্কিং দেওয়ার কোনো অনুমতি নাই।
তো সে যে এটাকে আপনার উপেক্ষা করে যে আপনার এই যে ব্যবসায়ীদের, মানে ফুটপাতে যারা ব্যবসা করে তাদের এই জিনিসগুলো যে এখানে যে পার্কিং করতেছে, এতে করে তো তার সে তো শর্ত ভঙ্গ করছে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আপনাদের স্টেপটা কি,
তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যারা এটি এটি না, এটা কর্তৃপক্ষ খতিয়ে দেখে যেটা অবশ্যই আইনানুগ ব্যবস্থা আছে সেটা নেওয়া হবে।
কি হবে সেটা? মানে এই ব্যবস্থাটা কি পাঁচশো টাকা জরিমানা নাকি পাঁচ বছর জেল হবে?
আচ্ছা ভাই, আপনার
একটা বিষয় ভাই, আপনারা তো অনেকদিন যাবত এটা করে আসতেছেন, আপনারা বিষয়টা জানেন, তবুও আপনার নলেজের বাইরে কিভাবে?
জি, আমি
এই বিষয়টা তো আসলে সবাই জানে, এটা তো আসলে জনদুর্ভোগ একটা।
না, নলেজের এটা তো আমরা প্রথমে বলতেছি যে রাস্তার মধ্যে যারা বসতেছে এটা কোনোভাবেই তাদের বৈধ অস্তিত্ব নাই। তো যেহেতু এটি রাস্তা দখল করে প্রতিবন্ধকতা তৈরি করছে
বিগত দিনগুলিতে কিন্তু আমরা সংবাদকর্মীরা এটার অনেক প্রতিবেদন করেছি, হ্যাঁ, তো আপনাদের কি এটা নলেজে যায় নাই বিষয়গুলো?
না, সেটি হয়তোবা আপনারা কি বলেছেন জানি না, বাট জিনিস হচ্ছে যে আপনারা যখনই রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে তখনই কিন্তু আমরা উচ্ছেদ করি।
এই
আমরা কিন্তু গত সপ্তাহে উচ্ছেদ করা হয়েছে এবং নিয়মিতভাবে নাকি পুলিশও করে থাকে। তো এটি তো আসলে তারা জেনে শুনেই এটা করে এবং এটি এটি সাপ ইঁদুর বা ইঁদুর বিড়াল খেলার মতো আর কি, আমরা উচ্ছেদ করে যাই, আবার পরক্ষণে তারা ফিরে আসে।
ব্যবস্থা চলবে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটি পার্কই এবং যত অবৈধ ভাবে যত দখলদার আছে সবাইকে উচ্ছেদ করা হবে।
এই টিকিটটা হইতাছে যে আমরা এই জায়গায় গাড়ি রাখি অগত জিম্মাতে পঞ্চাশ টাকা দিয়া, ঠিক আছে, আমগরে গাড়ি পার্কিং এ দিছে।
অভিযান তো পঞ্চাশ বছর হামলা দিয়ে অভিযান দিয়ে আমার সব নিয়ে গেছে।
কারা রাখে, কারা
হ্যাঁ, এই
এখন
কারা রাখে?
যে দুইজনের ধরে নিয়ে গেছে না সেনাবাহিনী, ওই দুইজন ওখানে গিয়া বললাম যে ভাই আমরা এই যে সকালে আয়া দেখতেছি অভিযান, ঠিক আছে, আমগো গাড়ি বাইর করতে দেন না, মাল বাইর করতে দিয়েছেন, ঠিক আছে, এখন আমগো ই নিমু কেমনে, গাড়ি নিমু কেমনে?
নিরাপদে রেখে কেন আমাদের ক্ষয়ক্ষতিটা হইলো? এখন অবৈধ, এখন তো আমি
হ্যাঁ, ওইটা গেলে যে সেনাবাহিনীর গিয়া কও আপনাকে জিম্মিতে আমরা গাড়ি দুই টাকা দিয়ে গাড়ি দিই, রেগুলার পঞ্চাশ টাকা করে মাসে পনেরোশো, এই জায়গায় তিনশোর উপরে গাড়ি থাকে এই পার্কে।
আর লাইভ দেওয়ার পাই কিনা।
চাপা দেন খালি, এটা চাপা দিলে হইব। ব্যাকে চালা দেন, ব্যাকে।